নিম্নচাপজনিত ধারাবাহিক বৃষ্টি শেষে বন্যা পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে। শুক্রবার সকাল থেকে নতুন করে বৃষ্টিপাত না হওয়ায় ছন্দে ফিরছে বাঁকুড়া। তবে তালডাংরার পাঁচমুড়া গ্রাম পঞ্চায়েতের বাসতেতুল ও বাঁশগড় গ্রামের পরিস্থিতি এখনও সেভাবে অনুকূলে আসেনি। এখনও একাধিক বাড়ির সামনে জমে রয়েছে জল। তার মধ্যে অধিকাংশ শিশু, বৃদ্ধ ও মহিলাদের অস্থায়ী ত্রাণ শিবিরে রেখে পুরু সদস্যরা বাড়িঘর বাসযোগ্য করে তোলার কাজে হাত লাগিয়েছেন। তবে এই বন্যায় বাড়িঘরের পাশাপাশি চরম ক্ষতিগ্রস্ত হয়েছে ওই গ্রামে ঢোকার মূল রাস্তাটি। পাঁচমুড়া পেট্রোল পাম্প থেকে জয়পন্ডা নদীর পাদ্রি সেতু পর্যন্ত বিভিন্ন জায়গায় রাস্তায় ধস নেমেছে। এরই মধ্যে এক প্রকার প্রাণের ঝুঁকি নিয়েই যাতায়াত করছেন মানুষ। ক্ষতিগ্রস্ত মানুষ জানিয়েছেন, গবাদি পশু সহ তারা গ্রামের সবাই ত্রাণ শিবিরে পৌঁছে কোনো রকমে প্রাণে রক্ষা পেয়েছেন। বাড়িঘর ভেঙে পড়ার পাশাপাশি জয়পন্ডা নদীর দুকুল ছাপানো জলে রাস্তাঘাটের ক্ষতিও যথেষ্ট হয়েছে।
এই যে এলিয়ম মানে বান, সব ঘুমিয়ে তো আছে বসে, সব ঘুমিয়ে আছে। এবং উঠে যে যা উঠে দেখতেছে তা বলছে ওরে বড় বান এসেছে, একবার আমাদের বাড়িতে জল ঢুকে গেছে। এবার রান্নাঘরে জল ঢুকে গেছে। তখন ছেলেরা বেরিয়েছে, বেরিয়ে দেখছে যে একবারে মানে এত রান্না সব, হ্যাঁ, এবারে কোমর এক কোমর জল। বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে এবারে সেই মানে একখানে থাক দমা দিয়ে সব দাঁড়াইলো। দাঁড়িয়ে এবার গরু ছাগল ছেলিয়া পুলিয়া সবকে নিয়ে বের করে নিয়ে সে তারা সব আইলো, রাতারাতি আইছে, ভোর পাঁচটায় এসেছে। বাড়ি ঘরের অবস্থা ভালো নাই বাবা, বলছি আমার বাড়ি একবারে গেছে, আমার বাড়ি কিছু নাই, আমরা যে যাই বসবো সেখানে দাঁড়াবো এবং পেটে খাবো তা শুদ্ধ কিছু নাই, সব ভিজে গেছে, ডুবে গেছে, সেই সব হয়ে গেছে, বুঝলেন।
ঘর বাড়ি সব তছনছ করে দিয়েছে, ভেঙে ভেঙে তছনছ হয়ে গেছে। তাও ঘর দুয়ারে এখনো জল দাঁড়িয়ে আছে। রাস্তা রাস্তাঘাট দেখতে পাচ্ছেন তো, রাস্তাঘাট ভেঙে একাকার হয়ে গেছে, যাতায়াতের বেদম অসুবিধা হচ্ছে, ভেঙে গেছে। আর গরু বাছুর আমরা নিয়ে চলে গেলাম ইয়াকে তো ওই পাঁচমুড়াকে ট্রান্সফার, হ্যাঁ ট্রান্সফার চলে গেলাম।
অসহায় মানে ভালোই লাগছে অসহায়, আর কি বলবো, আমরা কি পরিচয় দেবো।
তালডাংরা পঞ্চায়েত সমিতির সভাপতি গণেশ রায় এ বিষয়ে বলেন, পাঁচমুড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় পাঁচটি ত্রাণ শিবির খোলা হয়েছে। এর মধ্যে পাঁচমুড়া হাই স্কুলে আড়াইশো, আতকরাতে একশো, রাধানগর প্রাথমিক বিদ্যালয়ে একশো আশি, দেউলভিড়া চল্লিশ সহ প্রায় ছশো জন রয়েছেন। পাঁচমুড়া হাই স্কুলে তৈরি করা খাবার প্রতিটি ত্রাণ শিবিরে পৌঁছে দেওয়া হচ্ছে।
আজকে আমাদের ত্রাণ শিবির দ্বিতীয় দিনে মোটামুটি ওয়েদার মোটামুটি একটু পরিষ্কারই দেখা যাচ্ছে। তো মোটামুটি আমরা আজ ত্রাণ শিবিরে আমাদের সমস্ত মানুষজনকে আমরা আজকের দিন পর্যন্ত এখন রাখছি, ওয়েদার ঠিকঠাক না হওয়া পর্যন্ত। তবে আমরা খবর পেলাম যে জল আস্তে আস্তে কমতে শুরু করেছে, দু একদিনের মধ্যে হয়তো কমে যেতে পারে। ত্রাণ শিবির আমার মোট পাঁচটি করা আছে আমার পাঁচমুড়া অঞ্চলে। হাই স্কুলে আড়াইশো জন, আধকড়াতে একশো, রাধানগর প্রাইমারি স্কুলেও একশো দেড়শো থেকে একশো আশি, কুন্দুলাই চল্লিশ, দেউলভিড়াই চল্লিশ, আমার প্রায় ছশো জনের মতো আছে। আবার এই খাওয়া দাওয়া আমরা সেন্ট্রালি এই পাঁচমুড়া হাই স্কুলে রান্না বান্না করছি, এখান থেকে আমরা খাবার দাবার পাঠাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Taldangra.